আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মিষ্টি কালার। আমাদের কাছে অনেকেই মিষ্টি কালার দোলনা অর্ডার করছেন, তো সবার দোলনাগুলো চলেও আসছে। দেখেন খুবই সুন্দর তিরিশ ইঞ্চি বউ চেয়ার দোলনা, মিষ্টি কালার। এটা হলো পান পাতা ডিজাইন, দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, আর সবার পছন্দের কালার। দেখেন খুবই সুন্দর, এটা যে কেউ নিয়ে নিতে পারবেন। আর আপনারা নিতে চাইলে আমাদেরকে অগ্রিম কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনার পণ্য আপনি হাতে পাবেন, দেখবেন, ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুতা দিয়ে তৈরি, একদম সলিড সুতা। দেখেন ডিজাইনটা দেখেন মিষ্টি কালার ভিতরে, আর এটা অনেক আকর্ষণীয়। আজকে নতুন মাল আসছে, দেখেন অনেক কালার আছে, যে যে কালার চান নিতে পারবেন। খুবই সুন্দর এই মিষ্টি কালারটা, দেখেন খুবই সুন্দর। আর এটার ওয়েট ক্যাপাসিটি লেগে আপনার আড়াইশো কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি নিবে। একদম মজবুত একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, দেখেন খুবই সুন্দর। আর নকশাগুলো দেখেন, পিছনের নকশাটা খুবই সুন্দর করে নকশা করা হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি। আমাদের পাতা ডিজাইন, এটার ভিতরে বউ ডিজাইনটাও আছে, পান পাতা ডিজাইনটা আছে। আর কালার বলবো, কালার অনেক কালার আছে, যে যে কালার চান নিতে পারবেন, অনেক কালার আছে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি, দেখেন খুবই সুন্দর তিরিশ ইঞ্চি বউ চেয়ার দোলনা।